পেনড্রাইভ নিয়ে পালিয়ে যাওয়ার সময় Ira ও অর্ণবকে পুলিশে ধরিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনারূপা সহ বন্দী সব মেয়েদের মুক্ত করে আনার জন্য সবাই যখন দীপার সাহসিকতার প্রশংসা করতে থাকে, তখন দীপার মনে একটাই প্রশ্ন জাগতে থাকে, কে তাদেরকে এখানে কিডন্যাপ করে নিয়ে আসছে তা জানার জন্য। এদিকে সূর্যকে খুঁজতে খুঁজতে Ira ও অর্ণব চম্পার আস্তানার সামনে এসে হাজির হয়। তারা দেখতে পায় পুলিশ এসে কুমার ও চম্পাকে ধরে নিয়ে যাচ্ছে। তারা সূর্যকে যে কোনোভাবে ধরে নিয়ে যাওয়ার প্ল্যান করতে থাকে। দীপা কুমারকে জিজ্ঞাসা করে সোনারূপাকে এখানে কারা নিয়ে এসেছিল এবং ডাক্তারবাবুকে কে বা কারা নিয়ে যেতে বলছিল। কুমার তখন দীপাকে মোহনপুরের একটি ঠিকানার কথা বলে, কিন্তু দীপা সঠিকভাবে কিছু বুঝে উঠতে পারে না। সবাই যখন কথা বলায় ব্যস্ত, তখন অর্ণব সূর্যর মুখে চেতনানাশক ঔষধ চেপে ধরে অচেতন করে তাকে তাদের গাড়িতে ওঠায়। দীপা যখন সূর্যকে খুঁজতে থাকে, তখন অর্ণব ফোন দিয়ে দীপাকে বলে সে যদি পুলিশকে ব্যাপারটা জানায় তাহলে সূর্যকে তারা মেরে ফেলবে। দীপা কিছু ভেবে পায় না কি করবে। দীপা পুলিশকে কিছু না বলে পুরো বিষয়টা সবার সাথে শেয়ার করে। দেরি না করে সোনারূপাকে জয় এবং উর্মির মাধ্যমে নিরাপদ জায়গায় পাঠিয়ে দিয়ে কাকাইকে নিয়ে দীপা গাড়িতে করে সূর্যকে খুঁজতে বেরিয়ে পড়ে। পুলিশ চেকপোস্টে যখন ইরাদের গাড়িটি থামিয়ে তারা কোথায় যাচ্ছে জিজ্ঞাসা করে, তখন অর্ণব সূর্যর অসুস্থতার কথা বলে মোহনপুরের উদ্দেশ্যে সেখান থেকে দ্রুত কেটে পড়ে। কিছুক্ষণ পর দীপাদের গাড়িটিও যখন এই পুলিশ চেকপোস্টের কাছে আসে এবং পুলিশকে বলে তারা মোহনপুর যাচ্ছে। একথা শুনে পুলিশ যখন বলে এত রাতে সবাই মোহনপুরের দিকে যাচ্ছে কেন, তখন দীপা পুলিশকে জিজ্ঞাসা করে একটু আগে গাড়িতে করে কে গেছে, তখন পুলিশ বলে গাড়িতে করে একজন রুগী নিয়ে যাওয়া হয়েছে। কাকাই যখন পুলিশকে সূর্যের ছবি দেখায় তখন পুলিশ চিনতে পারে। দীপা নিশ্চিত হয় সূর্যকে মোহনপুরের দিকেই নিয়ে যাওয়া হয়েছে। দীপা দ্রুত সারথীকে ফোন করে সব জানিয়ে দেয় এবং গাড়ি নিয়ে তাকে প্রস্তুত থাকতে বলে। সূর্যকে মোহনপুরে তার সেই বাসায় নিয়ে গিয়ে বারবার তার কাছে থাকা পেনড্রাইভটা দিতে বলে, কিন্তু সূর্য বলতে থাকে সে কিছুই জানে না। Ira বলে সে সবাইকে শেষ করে দেবে, সবার আগে শেষ করবে দীপা, সোনা ও রূপাকে। একথা শুনে সূর্য কাউকে কিছু না করার জন্য অনুরোধ করে। এ সময় অর্ণব সূর্যকে বলতে থাকে যে তার কাছে থাকা পেনড্রাইভটিতে তাদের সমস্ত প্ল্যান আছে, প্রত্যেকটি স্পটের ডিটেলস বর্ণনা দেওয়া আছে। এই পেনড্রাইভের একটি ইনফরমেশনও হারিয়ে গেলে তাদেরকে মেরে ফেলা হবে। অর্ণব বলে তারা যদি বাঁচতে না পারে তাহলে কেউ বাঁচতে পারবে না। কিছুতেই যখন কোনো কাজ হচ্ছে না তখন Ira সূর্যকে স্মৃতি ফিরে পাওয়ার ইঞ্জেকশন পুশ করে দেয় আর সূর্য অচেতন হয়ে যায়। এই মুহূর্তে দীপা ও কাকাই সারথীর গাড়িতে করে খুঁজতে খুঁজতে ইরাদের সেই সাদা গাড়িটা রাস্তার পাশে দাঁড়ানো দেখতে পায়। সবাই গাড়ি থেকে নেমে যাওয়ার পর একজন বৃদ্ধ মহিলার ছদ্মবেশে দীপা ঝাঁটা হাতে নিয়ে সাথে থাকা বাড়িটিতে একাই ঢুকে যায়। কিছুতেই পেনড্রাইভটা না পেয়ে যখন Ira ও অর্ণব খুবই চিন্তিত হয়ে যায়, তখন Ira নিচে কিছু একটা পড়ে থাকতে দেখে। সেটা হাতে নিয়ে দেখতে পায় এটাই তাদের সেই পেনড্রাইভ যেটা সূর্য তার স্টেথোস্কোপে লুকিয়ে রেখেছিল।
অর্ণব সূর্যকে রেখে পালিয়ে যেতে চাইলেও Ira পুরো ঘরটিতে আগুন ধরিয়ে দিয়ে সূর্যকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। আর আগুন দেওয়ার পর তারা রুম থেকে বের হয়ে যায়। দীপা তাদের দেখতে পেয়ে নিজেকে লুকিয়ে ফেলে। এরপর Ira ও অর্ণব যখন নিচে চলে যায় তখন দীপা রুমে প্রবেশ করে দ্রুত আগুনের হাত থেকে সূর্যকে বাঁচানোর জন্য তাকে ডাক দিয়ে তুলে বাড়ির বাইরে নিয়ে আসে। এসে দেখে Ira ও অর্ণবকে পুলিশ ঘিরে রেখেছে। কাকাই দ্রুত পুলিশকে ফোন দেওয়াতেই অবশেষে হাতে নাতে ধরা পড়ে Ira ও অর্ণব। তো বন্ধুরা, তাদের কাছ থেকে তথ্য পাওয়ার পরই যদি পুরো গ্যাংসহ মূল হোতা ধরা পড়ে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।